নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মার্চ দু হাজার পঁচিশ এবং মেষ রাশি। কালপুরুষের প্রথম রাশি মেষ ধীরে ধীরে উন্নতির দিকে অগ্রসর হলেও সেই বিষয়টা এখনও পেয়ে উঠতে পারেননি যেটা মনে মনে এক্সপেক্ট করছেন। সেই লেভেল অ্যাচিভমেন্ট সেটা কিন্তু এখনও দু হাজার পঁচিশ আপনাকে দিয়ে উঠতে পারেনি। দু হাজার পঁচিশের এই আগামী মার্চ মাসে কতটা ডেভেলপ করতে পারবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা, সেটা আমরা আইডেন্টিফাই করবার, খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই বলি গ্রহ সংস্থানের কথা। মার্চ মাসে কিন্তু দুটি বড় গ্রহ শুক্র এবং বৃহস্পতি অনেকটা সময় ধরেই বক্র অবস্থায় থাকবে এবং এই মার্চ মাসেই একটি খুব বড় স্থান পরিবর্তন হতে চলেছে, সেটি হলো শনিদেব। তিনি কিন্তু প্রবেশ করবেন মীন রাশিতে। ফলে উনত্রিশে মার্চ থেকেই মেষ রাশির সাড়ে সাতই শুরু হতে চলেছে। এই বিষয়টি নিয়ে কিন্তু একটু চিন্তাভাবনা করবার প্রয়োজনীয়তা রয়েছে। স্পেশালি মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে শরীর স্বাস্থ্য, ব্যয় ইত্যাদির জন্য একটা সঠিক পরিকল্পনা এটা অবশ্যই করে রাখতে হবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি তিনি বৃষ রাশিতে রয়েছেন। মঙ্গল অর্থাৎ মেষের অধিপতি, তাকে আমরা মেষের তৃতীয় মিথুনে দেখতে পাবো। কেতু সারা মাস জুড়েই মেষের ষষ্ঠে অবস্থান করে বাড়িয়ে তুলবে কিছু গুপ্ত শত্রুতা এবং গুপ্ত শত্রুদের অ্যাক্টিভিটি, কিছু অজানা সমস্যা, উটকো ঝামেলায় মেষের জড়িয়ে পড়া টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে শুক্র রাহু কম্বিনেশন সারা মাস জুড়েই আমরা মেষের দ্বাদশে দেখতে পাবো। একটু খরচ বাড়বে, সঙ্গে বিলাসিতার মাত্রা সেটা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত জিনিসের প্রয়োজনীয়তা নেই সেগুলির প্রতি আকর্ষণ এই রাহু শুক্র কম্বিনেশন বাড়িয়ে তুলবে। এছাড়াও কিছু নেগেটিভ, কিছু পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই এখানে আমরা দেখতে পাবো। মাসের শুরুতে রবি শনি এই কম্বিনেশন আমরা দেখতে পাবো কুম্ভ রাশিতে এবং রবি চোদ্দ তারিখে, আর আমরা ইতিমধ্যেই জানতে পারলাম শনি উনত্রিশ তারিখে মীন রাশিতে প্রবেশ করছে। এই হলো মোটামুটি মার্চ মাসের গ্রহ অবস্থান। যে বিষয়টি মার্চ মাসে মেষ রাশির জন্য সবচেয়ে বেশি পজিটিভ সেটা হলো এনার্জি লেভেল। মেষ রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় মঙ্গল থাকার জন্য এনার্জি লেভেল, কানেক্টিভিটি, উৎসাহ, উদ্যম, সাহস, প্রচেষ্টা, এই ওয়ার্ডগুলি কিন্তু মেষের ক্ষেত্রে অর্থ নিয়ে আসবে। ভেঙে যাওয়া সমস্যাগ্রস্ত পরিস্থিতি সেখান থেকে পুনরুদ্ধার করে নিজেকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, এটা কিন্তু মেষের ক্ষেত্রে আমরা দেখতে পাব। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা আরেকবার উঠে দাঁড়াতে চেষ্টা করবেন এবং সত্যি সত্যি তারা উঠে দাঁড়াতে পারবেন। একই সঙ্গে সঙ্গে তৃতীয় ভাবস্থ মঙ্গলের কারণে ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্টে কিছু পরিবর্তন সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কারোর ক্ষেত্রে এই পরিবর্তন পজিটিভ এবং কনস্ট্রাকটিভ হলেও কারোর কারোর ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। এই মঙ্গলের কারণেই স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হবে।
মাসের প্রথম পনেরো দিন এই বিদেশ যাত্রার সম্ভাবনা, কথাবার্তা এগোনোর চেষ্টা, এটা কিন্তু অনেকটাই বেশি। দ্বিতীয় বৃহস্পতি রয়েছে, মেষ কিছু সেভিংস করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অতিচারী অবস্থায় থাকছেন, সদ্য তিনি বক্রতা থেকে মুক্তি পেয়েছেন। এই সময় সেভিংস, ইনভেস্টমেন্ট এটা অবশ্যই মেষের জন্য ভালো এবং বুদ্ধিদীপ্ত পরিকল্পিত ইনভেস্টমেন্ট, সেখান থেকে মেষ ভালো রকম অর্থপ্রাপ্তির দিকে এগিয়ে যেতে পারবেন, প্রচুর টাকা পয়সা মেষ আর্ন করতে পারবেন। এই বিষয়ে কিন্তু মেষ অবশ্যই নিশ্চিন্ত থাকতে পারেন। তবে এরই মধ্যে খেয়াল রাখতে হবে, দশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত মেষ কিন্তু কিছুটা প্রতারিত হতে পারেন, টাকা পয়সা আটকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেভিংসের দিকে অবশ্যই নজর রাখতে হবে। দীর্ঘমেয়াদী সঞ্চয় পরিকল্পনা মেষ অবশ্যই করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষের ব্যক্তিত্বের বিকাশ ঘটার সম্ভাবনা এটা বাড়তে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বিরাট সমস্যা নেই। হজম সংক্রান্ত সমস্যা অর্থাৎ পুষ্টিজনিত সমস্যা, ইনডাইজেশন ইত্যাদির কারণে বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। এছাড়াও চোখে ইনফেকশনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পার্সোনালিটি বাড়বে, বাক্যের মধ্যে জ্ঞানের প্রকাশ সেটাও আমরা বাড়তে দেখতে পাবো। ছোটখাটো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একদম নেই, এটা আমরা কখনোই বলবো না, কিন্তু তাহলেও এখান থেকে বিপদের সম্ভাবনা যথেষ্টই কম। মেষ রাশি বা লগ্নের এই মাসে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যেহেতু শনিদেব তিনি একাদশ ভাব পরিত্যাগ করে দ্বাদশে প্রবেশ করছেন, তাই মাসের প্রথম দিকে চাকরির সম্ভাবনা অনেক অনেক বেশি। মাসের শেষের দিকে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির ব্যবসা করবেন, যারা কাঠের ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে ব্যবসার ক্ষেত্রে আপনার যে গ্রিপ ক্রিয়েটেড হচ্ছে সেই ব্যাপারেও আমরা দেখতে পাবো ডেভেলপমেন্ট আসছে, আপনি উন্নতি করতে পারছেন। যারা স্বনিযুক্তি পেশাজীবী রয়েছেন তাদের ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে এবং স্পষ্ট ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিন্তু যারা বিনোদন জগতে রয়েছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা থিম ডিজাইন করছেন, যাদের পেশা ক্রিয়েটিভিটি ওরিয়েন্টেড, সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সমস্ত মানুষগুলির মধ্যে অস্থিরতা এটাও কিন্তু বেশ খানিকটা বাড়বে। তাদেরকে সিস্টেমেটিক মুভমেন্ট, প্ল্যান্ড মুভমেন্ট এটা করতে হবে এবং সেই ক্ষেত্রেই তারা কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবেন, তাদের জীবনের অগ্রগতি প্রকাশিত হবে এবং ধীরস্থিরভাবে নিজের একটা লক্ষ্য মাত্রা তারা স্থির করতে পারবেন। এগিয়ে যাওয়ার পদ্ধতি তাদের কাছে পরিষ্কার পরিস্ফুটভাবে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষরা যদি নতুন কিছু শুরু করতে চান, সেই ক্ষেত্রে মাসের তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো সময়। যারা মনে করছেন একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন, যারা মনে করছেন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও এই টাইমটাকেই সিলেক্ট করতে হবে। কোনো বিজনেস ডিল করবার জন্য এই টাইমটি যথেষ্ট ভালো, তবে সেই ক্ষেত্রে দিন এবং সময় সেটা একটু দেখে নেওয়া যেতে পারে। বিবাহ এবং বিবাহিত জীবন মাঝারি, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে।
স্বামী স্ত্রী এদের পেশাগত ক্ষেত্রে উন্নতি আসবে। কিছু কনফিডেন্সিয়াল বিষয় ওপেন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শুক্র এবং রাহু সমন্বয় আপনার দ্বাদশ ভাবে রয়েছে। বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি বৃদ্ধির সম্ভাবনাকে এই কম্বিনেশন কিন্তু ইন্ডিকেট করে। যাই করুন না কেন নিজের উপরে খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে, নিজের অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটাও করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা, পরিবারের পরিবেশ, এদের সঙ্গে সম্পর্ক কিছুটা গণ্ডগোলের দিকে যেতেই পারে, তবে সেটা যে আপনাকে খুব বেশি হ্যারাস করবে, খুব বেশি ডিস্টার্ব করবে তা কিন্তু একেবারেই নয়। মার্চ মাসটা মেষ রাশি বা লগ্নের মানুষদের বাহন ক্রয়ের জন্য খুব যে সাপোর্টিভ তা কিন্তু নয়। তবে যারা পরিবহন সংক্রান্ত বাহন কিনতে চাইছেন কিংবা যারা পরিবহন সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন, হতেই পারে কোনো একজন মানুষ একটি গাড়ি কিনতে চাইছেন এবং সেটি তিনি ওলা, উবের কিংবা ক্যাব হিসেবে ব্যবহার করবেন, তাহলে এই মাসে কেনা যেতে পারে। কিন্তু যারা বিলাসিতার জন্য কিংবা যারা একটা লাক্সারিয়াস কার কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে মার্চ মাসটা অ্যাভয়েড করাই উচিত। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে। সন্তানের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে। বিশেষ করে সন্তানের শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পেতে চলেছে। চোদ্দই মার্চ পূর্ণিমা তিথি, অর্থনৈতিক ক্ষেত্রে এর আশেপাশে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি এবং চোদ্দই মার্চ এই পূর্ণিমার আশেপাশের সময়ে ইনভেস্টমেন্ট আপনাদের জন্য অনেক অনেক ভালো। তবে পূর্ণিমার ঠিক চার পাঁচ দিন পর থেকে একটু মানসিক অবসন্নতা, একটু ডিস্টারবেন্স এটা কাজ করতে পারে, একটু ডাউন থাকার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। অমাবস্যা পড়েছে উনত্রিশে মার্চ। তাহলে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্য বাড়বে, শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। কম্পিটিশন থাকবে এবং এই কম্পিটিশনে অশ্বিনীর কিন্তু অনেক রকম বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি দেখতে পাওয়া গেলেও সেটা কন্ট্রোল করতে পারবেন অশ্বিনী। অর্থভাগ্য যথেষ্ট ভালো, নতুন ব্যবসার পরিকল্পনা অবশ্যই করা যায়। পরবর্তী নক্ষত্র ভরণী। বাবা মা, পরিবারের মানুষজন এদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। ভরণী নক্ষত্রের মানুষদের নতুন কাজের সুযোগ আসতে চলেছে। অর্থভাগ্য একটু ভালো হতে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মানসিক উন্নতি, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট ইত্যাদি ঘটতে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে বেরিয়ে আসা, দূরে সরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো কোনো শত্রুতা এবং সেখান থেকে কিছু বিপদের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে চলেছে। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে ব্যথার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ভরণী নক্ষত্রের মানুষরা এই মাসে ট্রেডিং করতে পারেন, ইনভেস্টমেন্ট সেটাও করা যেতে পারে এবং মোটামুটি দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত ট্রেডিংয়ের জন্য যথেষ্ট ভালো সময়। ঠিক এই সময় কিন্তু ভরণী নক্ষত্রের মানুষরা লটারির টিকিট কাটতে পারেন, সেটাও তাদের জন্য যথেষ্ট বেনিফিশিয়াল হয়ে উঠতে চলেছে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। শারীরিক অসুস্থতা কাটিয়ে আরেকটু বেটার সিচুয়েশনের দিকে এগিয়ে যেতে পারবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। নতুন কোনো ভাষা শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে পারে। অ্যাটাচমেন্ট লেভেল পরিবারের মানুষদের সঙ্গে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে শরীরটা একটু খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পুরনো শত্রুতা এটা কিন্তু আবার বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় আপনার অ্যাক্টিভিটি এবং জনপ্রিয়তা দুটোই বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম আইনি অশান্তি থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে কৃতিকা কিন্তু কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষরা যদি মার্চ মাসটির জন্য একটি সঠিক সলিড পরিকল্পনা করেন, তাহলে মার্চ এবং তার পরবর্তী পর্যায়ে এটা কিন্তু আপনাদের জন্য একটা বড় কিছু নিয়ে আসতে চলেছে। সাড়ে সাতির একদম শুরুর দিকটা এটা চালু হতে দেখতে পাওয়া যাবে এবং এই শুরুর দিকে সাড়ে সাতি কিন্তু বেশ কঠিন আকার ধারণ করে। তাই সাড়ে সাতি শুরুর সময় একটু বেশি সাবধান হতে হবে। মোটামুটি মার্চ মাসের কুড়ি তারিখের পর থেকেই একটু খেয়াল রাখতে হবে। যাই করুন না কেন বিষয়টি যেন সিস্টেমেটিক হয় এবং বেশ পরিণত বুদ্ধিসম্পন্ন কাজ সেটা বেশকে করতে হবে। চটপট সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করতে হবে তিনমুখী রুদ্রাক্ষ। এবং সবচেয়ে বড় বিষয় হলো আগামীর দিনগুলিকে নিয়ে কিছুটা পরিকল্পনা, সিস্টেমেটিক প্ল্যানিং এটা আপনাকে করতে হবে এবং দিনগুলি কিভাবে কাটাবেন, ভবিষ্যতে কি ঘটতে চলেছে, আগামীর পরিকল্পনা কি হতে পারে সেই সম্পর্কে একটি স্থিতিশীল অবস্থা এটি আপনাকে গ্রহণ করবার চেষ্টা করতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু আপনি আপনার জীবনে আবার স্টেবল হয়ে উঠতে পারবেন এবং জীবন নতুনভাবে আবার আপনার দিকে এগিয়ে আসবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি, মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Sayantan Chatterjee, date of birth উনিশ এগারো নাইনটিন নাইনটি সিক্স, টাইম অফ বার্থ এগারোটা আট সকালবেলা, জন্মস্থান পানাগড়। আমার আর্থিক উন্নতি কখন হবে যদি একটু জানান প্লিজ। সায়ন্তন, প্রথমেই বলি, তোমার লগ্ন মকর এবং কুম্ভ রাশি, শনি কেতু সহাবস্থান তৃতীয় রাশিতে অবস্থিত এবং এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে নবমভাবে রাহু রয়েছে, দশমভাবে শুক্রের অবস্থান, চাকুরি করে তোমাকে উন্নতি করতে হবে। আর সপ্তমপতি চন্দ্র তিনি দ্বিতীয় অবস্থান করে রয়েছেন মঙ্গল দৃষ্ট হয়ে, ফলে বাড়ির কাছাকাছি চাকুরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বর্তমানে আর্থিক উন্নতি কিছুটা বাধাপ্রাপ্ত হয়ে রয়েছে, অ্যাক্টিভিটি লেভেল আরেকটু বাড়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আলস্য কাটিয়ে তোমাকে উঠতে হবে। তৃতীয়ভাবে শনিকেতুর অবস্থান তোমার অ্যাক্টিভিটিকে স্লথ করে দিচ্ছে, এই ক্ষেত্রে অবশ্যই তোমার আরেকটু অ্যাক্টিভ হওয়া দরকার রয়েছে এবং পার্শিয়ালি কালসর্প যোগের উপস্থিতি, তার সঙ্গে সঙ্গে তীব্র মাঙ্গলিক যোগ মাথা গরম করার টেন্ডেন্সি তোমার জন্য ঘাতক। দ্রুত নিজের সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করে জীবনে অগ্রগতির প্রচেষ্টা করা উচিত, সেই ক্ষেত্রে তুমি ভালো থাকতে পারবে, জীবনে উন্নতি অনেকটাই রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।